সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভর্তা প্রেমীদের জন্য চটপটা স্পাইসি স্বাদের একটি মাছ ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। এই ভর্তাটা আপনার যে কাউকেই যদি করে একবার খাওয়ান, সে আপনার প্রশংসা করতে বাধ্য। এই ভর্তাটা এতটাই টেস্টি হয়, যদি একবার বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। এই ভর্তাটা বানানোর জন্য বিশেষ কিছুর প্রয়োজন নেই, ঘরে থাকা যে কোনো মাছ দিয়ে আপনি এই ভর্তাটা বানাতে পারেন। তাহলে আসুন চলে যাই ভর্তাটা বানানোর জন্য। ভর্তাটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি রুই মাছ 2 পিস। আপনারা যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটা করতে পারবেন। আর আজকের ভর্তাটা আমি শুকনা মরিচ দিয়ে করব, এর জন্য এখানে আমি 7-8টা শুকনা মরিচ নিয়েছি। আর নিয়েছি একটা আলু, আলুটাকে এরকম পাতলা করে কেটে স্লাইস করে নিয়েছি। আর 6-7টা পেঁয়াজ, বড় সাইজের একটা রসুন এরকম কোয়া করে। এখন পেঁয়াজগুলাকে আমি ঝুরি করে নেব। আর রসুনগুলা চাইলে ঝুরি করতে পারেন বা এরকম আস্ত রাখলেও হবে। এখন আলু, টমেটো, মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। এখন মাছ, আলু, টমেটো ভাজার জন্য প্রথমে প্যানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা সরিষার তেল দিয়ে ভর্তাটা করার চেষ্টা করবেন, এতে করে ভর্তার টেস্ট ভীষণ ভালো আসে। তবে কেউ যদি সরিষার তেল না পছন্দ করেন তাহলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি আলু, টমেটো, মাছ দিয়ে দিলাম। এখন ডাকনা দিয়ে ডাকার প্রয়োজন নাই, চুলাটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজলেই হবে। একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। এরকমভাবে উল্টে পাল্টে দুইটা সাইড আমি ভালোভাবে ভেজে নেব। আর এই দিকটাও খেয়াল রাখতে হবে যেন আলু সিদ্ধ হয়, মাছগুলোও যেন ভাজা হয় এবং সিদ্ধ হয়, টমেটোটাও যেন ভাজা হয় এবং সিদ্ধ হয়। এই যে দেখুন বন্ধুরা, আমি একটু সময় নিয়ে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে একই তেলে আরও একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি শুকনা মরিচগুলা ভেজে নেব। মরিচগুলাকে মশমশা করে ভাজার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটা করতে সুবিধা হবে। এই যে একটু সময় নিয়ে আমি মরিচগুলাকে মশমশা করে ভেজে নিয়েছি। এখন মরিচগুলাকেও আমি নামিয়ে নিলাম। নিয়ে ওই তেলেই আমি দিয়ে দিলাম কুয়া করে রাখা রসুনগুলি। রসুনগুলিকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব কুচি করে নেওয়া পেঁয়াজগুলি। এখন পেঁয়াজ রসুন একসাথে নেড়ে ছেড়ে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজার সময় সামান্য একটু লবণ দিয়ে দিব, এতে করে তাড়াতাড়ি হবে। একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে এখন দেখুন রসুনটা সিদ্ধ হয়ে গেছে।
এখন এগুলাকে নামিয়ে ভর্তাটা করার জন্য চলে যাব। আজকে আমি পাটায় ভর্তাটা করব। প্রথমে আমি মরিচগুলাকে বেটে নেব, মিহি করে বাটার প্রয়োজন নাই। তারপরে আমি ভেজে রাখা পেঁয়াজ এবং রসুন বেটে নেব। যে কোনো ভর্তা বেটে করলেই, শিলপাটায় বেটে করলেই খেতে বেশি ভালো লাগে। বেশি তাড়া থাকলে ব্লেন্ডারে করি, আর হাতে একটু সময় থাকলে শিলপাটায় ভর্তা করার চেষ্টা করি। রসুন পেঁয়াজ বেটে নেওয়ার পর এখানে আমি যে মাছগুলাকে ভেজে নিয়েছিলাম, মাছের কাঁটাগুলাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই মাছগুলাকেও বেটে নিলাম। মাছটা বেটে নেওয়া হয়ে গেলে এখানে আমি যে আলুগুলা ভেজে রেখেছিলাম সেই আলুগুলাকেও বেটে নিলাম। তারপর যে টমেটোগুলো ভেজে রেখেছিলাম, টমেটোর উপরেও খোসাটাকে আমি ফেলে দিয়েছি। এখন সবগুলো বেটে নেওয়া হয়ে গেলে এই যে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আলতু হাতে আরও একবার বেটে নেব। একদম মিহি করার কোনো প্রয়োজন নেই, আদা ভাঙ্গা করে বেটে নিলেই হয়ে যাবে। কেউ যদি আপনারা চান হাত দিয়েও ভর্তাটা করতে পারেন, আমি শিলপাটাই করতেছি। আমার ভর্তাটা বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু বাড়তি স্বাদের জন্য এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা খেতে পছন্দ করেন না তারা ধনিয়া পাতাটা স্কিপ করতে পারেন, তবে যে কোনো ভর্তায় ধনিয়া পাতা দিলে আমার কাছে বেশ ভালো লাগে। এখন ধনিয়া পাতাটাকে হাত দিয়ে ভর্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিতেছি। বন্ধুরা, আমার ভর্তাটা করা হয়ে গেছে। আপনারা ঘরে থাকা যে কোনো মাছ দিয়ে এই ভর্তাটি ট্রাই করতে পারেন। ভর্তাতে লবণ একটু কম হয়েছিল, তাই আমি একটু লবণ দিয়ে দিলাম। আপনারা এই পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমি কিন্তু কোনো লবণ দেইনি। এই যে মাছ ভাজার মধ্যে দিয়েছিলাম আর ওইদিকে পেঁয়াজ ভাজার মধ্যে দিয়েছিলাম, আর এখন একটু লবণ দিয়েছি। এখন ভর্তাটা দেখার সৌন্দর্যের জন্য এরকম হাতের মধ্যে নিয়ে গোল গোল বলের মতন শেপ দিয়ে নিতেছি। আপনারা যে কোনোভাবে ভর্তাটা পরিবেশন করতে পারেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।